আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Riazul BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে welcome. তো আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমরা আসলে যারা বিকাশ অ্যাকাউন্ট ইউজ করি, বিকাশ অ্যাকাউন্ট যারা আসলে ইউজ করি প্রত্যেকেই কিন্তু আসলে বিকাশের লেনদেনগুলো করে থাকি, লেনদেনগুলো করে থাকি, মোবাইল রিচার্জ করে থাকি, সেন্ড মানি করে থাকি বা ক্যাশ আউট করে থাকি। যে কোনো লেনদেন করার ক্ষেত্রে যদি আসলে কোনো প্রকার সমস্যা হয় তবে কিন্তু আমাদেরকে bkash helpline number one six two four seven যে নাম্বারটা আছে এটাতে কিন্তু যোগাযোগ করতে হয়। আর অবশ্যই আপনারা জানেন যে বিকাশ হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমাদের তিন টাকার উপরে করে প্রতি মিনিটে কল রেট কেটে নেওয়া হয়। তো বন্ধুরা, আমি দেখাবো আজকে আপনাদের মোবাইলের যে মিনিট দিয়ে যে আমরা লোকাল যে মিনিটগুলো কিনে থাকেন আপনারা, সেই মিনিট দিয়ে আপনারা কিভাবে আজকে বিকাশ হেল্পলাইন নাম্বারে কথা বলবেন, বলা যায় একদম ফ্রি সেটা। তো বন্ধুরা, সেটা অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকুন, অবশ্যই আমি দেখাবো। তার আগে একটা কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে যে বেল আইকনটা আছে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও গুলো সবার আগে নোটিফিকেশনটা আপনার কাছে চলে যায়। এবং অলরেডি আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে thank you. তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাই, সর্বপ্রথম আমি আমার এখান থেকে ডায়াল করে আমি দেখাই যে আমার বর্তমানে মোবাইলের ভিতরে মিনিট কত আছে সেটা আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখে নিন। তো এই যে ডায়াল করলাম আমি আমার সিম থেকে, গ্রামীণ সিম থেকে আমি আপনাদেরকে দেখাই যে আমার মিনিট কত আছে, বর্তমানে মিনিটটা কত আছে সেটা অবশ্যই আপনারা দেখে নিন। অবশ্যই একটু ওয়েট করেন, সাথেই থাকেন। তো দেখুন এখানে মেসেজটা চলে আসছে, মেসেজ সেখানে লেখা আছে, দেখুন এখানে মেসেজে লেখা আছে কত, একানব্বই মিনিট দশ সেকেন্ড। তো আমি এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে আপনাদেরকে ব্যালেন্সটা চেক করে দেখাবো। তো আমি এখন বিকাশ হেল্পলাইন নাম্বারে কল দিব। তো অনেকের মনে আরেকটা প্রশ্ন, অনেকেই যারা বিষয়টা জানেন না, অনেকের মনে প্রশ্ন জাগবে এটাই যে আপনার মোবাইলে ব্যালেন্স ছিল, সেই ব্যালেন্স দিয়ে আপনি মানে কল দেওয়ার পরে ব্যালেন্স থেকে আপনার টাকা কাটছে। তো আমি ব্যালেন্সটাও দেখাই যে আমার যেহেতু গ্রামীণ সিম, জিপি সিম, ঠিক আছে, আমি সেক্ষেত্রে দেখাই। এই যে নাম্বারটা ডায়াল করলাম, ডায়াল করার পরে অবশ্যই একটু ওয়েট করতে হবে আমাদেরকে। ওয়েট করার পরে দেখুন এখানে আমার আট টাকা পাঁচ পয়সা আছে। এখন আমি বিকাশ হেল্পলাইন নাম্বারে কল দিব। বিকাশ নাম্বারে কল
বিকাশ হেল্পলাইনে আপনাকে স্বাগতম। Good evening, welcome to bKash helpline. প্রিয় গ্রাহক, এখন আপনি নিজেই আপনার অ্যাক্টিভ বিকাশ অ্যাকাউন্টের পিন রিসেট করতে পারবেন খুব সহজেই। সেলফ পিন রিসেট করতে star two four seven hash dial করে ওয়ান জিরো লিখে সেন্ড করুন। এরপর বিকাশ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের সময় ব্যবহৃত ফটো আইডি নাম্বার, জন্মসাল এবং আউটগোয়িং লেনদেনের ধরন সিলেক্ট করে তার পরিমাণ লিখুন। আপনার তথ্যগুলো সঠিক থাকলে মেসেজের মাধ্যমে একটি টেম্পোরারি পিন পাবেন। টেম্পোরারি পিন পাবার বাহাত্তর ঘন্টার মধ্যে star two four seven hash dial করে অথবা বিকাশ অ্যাপ থেকে পিন সেট করে নিন। বাংলার জন্য এক চাপুন। বিকাশ লিমিটেড এবং বিকাশ অ্যাকাউন্ট খোলা সম্পর্কে জানতে এক চাপুন।
বিকাশ সেবা সম আপনার কলটি আমাদের customer service প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে। অনুগ্রহ করে অপেক্ষা করুন। আপনার কলটি ভবিষ্যৎ প্রয়োজন এবং সেবার মান নিশ্চিত করার জন্য রেকর্ড অথবা মনিটর করা হতে পারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। বিকাশ থেকে সাবিহা বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম সালাম, শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি, বলুন।
আপনার ভয়েসটা একদম ডাউন হচ্ছে, প্লিজ একটু যদি আসলে লাউডলি বলতেন, একদম ভয়েস ডাউন।
এখন শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আপনার হ্যাঁ, হেডফোনটা বা মাউসটা যেটা আসে আসলে মুখের কাছে নিয়ে কথা বলেন। হ্যাঁ, শুনতে পাচ্ছি। আচ্ছা ম্যাম, একটা জিনিস একটু জানার ছিল যে আসলে বি- বিকাশ থেকে বিকাশ থেকে বিকাশ থেকে মনে করেন, ঠিক আছে, আমি যদি চাই যে আসলে আমার বিকাশ সিমটার রেজিস্ট্রেশন এখন যে করা আছে এটা আসলে ক্যান্সেল করতে, সেক্ষেত্রে কি কি করতে হবে সেটা যদি একটু বলতেন।
জি, বলুন। আপনার বিকাশ অ্যাকাউন্টটা পার্মানেন্টলি বন্ধ করতে চাচ্ছেন?
জি জি জি।
বিকাশ অ্যাকাউন্ট পার্মানেন্টলি বন্ধ করার জন্য যে আইডি কার্ড ব্যবহার করে বিকাশ অ্যাকাউন্ট খুলেছেন তার মূল কপি এবং অ্যাকাউন্টের ব্যালেন্স শূন্য শূন্য করে, অ্যাকাউন্টে যদি কোনো সেভিংস অ্যাকাউন্ট করা থাকে সেটা ক্যান্সেল করে বা কোনো লোন নেওয়া থাকলে সেটা ক্যান্সেল করে নিকটস্থ বিকাশ গ্রাহক সেবায় অ্যাকাউন্ট হোল্ডারকে নিয়ে আসতে হবে। সেখান থেকে আপনি অ্যাকাউন্টটা পার্মানেন্টলি বন্ধ করতে পারবেন।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। আর একটা বিষয় হচ্ছে, যদি কোনো লেনদেনের ক্ষেত্রে মনে করেন, ঠিক আছে, আপনার যদি আমি এমনটা যে আমার ম- ইয়ার থেকে সিম থেকে আসলে কোনো মোবাইল রিচার্জ করছি, ঠিক আছে, মোবাইল রিচার্জ করার পরে আমার ব্যালেন্স থেকে টাকা কেটে নিয়ে গেছে, কিন্তু মোবাইল যে রিচার্জ করছি সেটা আসলে ঢোকে না, সেক্ষেত্রে আমাদের কি আসলে কোনো অপশন আছে যে আমরা মোবাইল থেকে ওখানে কোনো সিস্টেমে দেখতে পারবো যে আসলে কোনো করণীয় আছে, না আপনাদের হেল্পলাইন নাম্বারে কল সমস্যা?
যদি আপনার এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে আমাদের কাছে অনুগ্রহ করে সেই মোবাইল মানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার থেকে কল করে নেবেন। আমরা চেক করে আপনাকে বিষয়টা জানাতে পারবো যে আমাদের এন্ড থেকে লেনদেনটা সাকসেসফুল হয়েছে বা পেন্ডিং আছে কিনা। যদি এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে বা আমাদের এন্ড থেকে যদি রিচার্জটা সাকসেসফুল না হয়ে থাকে, আমরা এই বিষয়ে অভিযোগ গ্রহণ করতে পারি স্যার। সেটা নির্দিষ্ট বিষয়ে স্যার, মানে আপনার লেনদেনটা আগে চেক করার পরে স্যার, যে সমস্যাটি হয়েছে সেই সমাধান অনুযায়ী স্যার।
জি, জি, বুঝতে পেরেছি। বুঝতে পেরেছি। তো এম, এম, এক কথা হচ্ছে আপনাদেরকে কল করে তারপর সমস্যা সমাধান করতে হবে, তাই তো?
যদি কোনো সমস্যা হয়ে থাকে, আমরা যদি কোনো সমস্যা দেখতে পাই সেক্ষেত্রে আমরা অভিযোগ গ্রহণ করতে পারবো। তো আমাদের এন্ড থেকে যদি লেনদেনটা সাকসেসফুল হয়ে যায় তাহলে আমরা সেই বিষয়টাও আপনাকে জানিয়ে দিতে পারবো স্যার।
জি জি, বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, ওকে, thank you আপনাকে।
তো বন্ধুরা, আপনারা শুনতে পেলেন যে আসলে বিকাশ অফিসে আমি কল দিয়ে কথা বললাম। এখন অবশ্যই আমি চেক করব যে আমার মিনিট থেকে আসলে কত চার্জ করা হয়েছে, সে বিষয়টা অবশ্যই আপনাদেরকে চেক করে জানাবো। আমি এখন আমার যে পুনরায় এই যে ঠিক আছে আমার মিনিট চেক করে আপনাদেরকে একটু দেখাতে চাই। অবশ্যই আপনারা ডায়াল করবেন। আমি তো গ্রামীণ সিম দিয়ে কল দিয়েছিলাম, একটু দেখুন, অবশ্যই আপনারা একটু ধৈর্য ধরুন। তো দেখি আমি আসলে মেসেজটা চলে আসবে, একটু ধৈর্য ধরুন। ভিডিওটা অবশ্যই লম্বা হবে, যদি লম্বা হয় অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের কাজে লাগবে। তো মেসেজটা অলরেডি চলে আসছে। তো আমার একাশি মিনিট ছিল, দেখুন এখানে বর্তমানে এর আগে একাশি সরি একানব্বই মিনিট ছিল, এখন সাতানব্বই মিনিট আর সাতাশি মিনিট আছে। তো এবং আমার ব্যালেন্স ছিল ওখানে হচ্ছে আট টাকা, আমি সেটাও এখন দেখে নেব চেক করে, অবশ্যই দেখে নিবেন আপনারাই সচক্ষে। দেখুন এই যে আট টাকা ছিল, আট টাকা আছে। তো বন্ধুরা, আশা করি অবশ্যই আপনারা যদি এভাবে এখন কোন নাম্বারটাতে আপনারা ই করবেন, কোন নাম্বারটায় বিকাশের মাধ্যমে দেখুন এই নাম্বারটা দেখুন, আমি বলে দিচ্ছি নাম্বারটা হচ্ছে zero two double five double six three double zero one, এই নাম্বারটা। এবং আমি স্ক্রিনেও আমার এই নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বা আপনার এই নাম্বারটা সেভ করে রাখতে পারেন। কখনোই ওয়ান সিক্স মানে ওয়ান সিক্স নাম্বারটায় কল দিলে আপনাদের ব্যালেন্স থেকে চার্জ করা হবে। আর যদি আপনারা এই নাম্বারটায় কল দেন, এই নাম্বার bkash হেল্পলাইন নাম্বার, এই নাম্বারে কল দিলে যে কোনো অপারেটর থেকে আপনারা যদি কল দেন মিনিটের মাধ্যমে আপনারা কথা বলতে পারবেন, কোনো সমস্যা হবে না। নাম্বারটা আরো একবার আমি বলে দিচ্ছি, zero two double five double six three double zero one, এই নাম্বারটায় কল করে আপনারা যদি কথা বলেন আপনাদের মোবাইলের যে মিনিটগুলো থাকবে মিনিট থেকে চার্জ করা হবে। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন, এবং ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এবং ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই চাইলে সেখান থেকে আপনারা আমার ফেসবুক পেজে জয়েন্ট হতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।